কাশ্মীর, যাকে বলা হয় ভূস্বর্গ বা দুনিয়ার বেহেশত। কাশ্মীর শব্দটি শুনলেই সবার আগে মাথায় আসে সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যের কথা। সবুজে মোড়া বিশাল বিশাল পাহাড়, নীল আকাশ, সাদা মেঘ, স্বচ্ছ পানি আর সেই পানিতে রং বেরঙের নৌকায় ভেসে বেড়ানো। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্যের মতো সেখানকার মেয়েরাও দেখতে অপরূপ সুন্দরী। কাশ্মীর যেন সত্যিকারের স্বপ্নের ভূস্বর্গ। পৃথিবীর সব রূপ সৌন্দর্য যেন ভিড় করেছে এখানে। মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরের সৌন্দর্যে অভিভূত হয়ে বলেছিলেন, পৃথিবীতে যদি স্বর্গ থেকে থাকে তবে তা এখানেই আছে। স্বচ্ছ জলের নদী, উঁচু উঁচু বরফে ঢাকা পাহাড়, বনভূমি, বিভিন্ন সাংস্কৃতিক বৈচিত্র্যের মানুষজন, সব মিলিয়ে সৌন্দর্যের এক অনন্য সংযোজন এখানে। কাশ্মীরের জনগণ খুব সাধারণ জীবনযাপন করে। কাশ্মীরের আয় মূলত পর্যটন নির্ভর, তবে এখানে প্রচুর পাহাড়ি আপেল, আঙুর, কমলা সহ নানান ধরনের সুস্বাদু ফল উৎপাদিত হয়। এছাড়া এখানে বিভিন্ন ঋতুতে ফোটা কাশ্মীরি ফুল পুরো বিশ্বে সরবরাহ করা হয়। কাশ্মীরি নারীদের সৌন্দর্যের সুখ্যাতি সারা বিশ্ব জুড়ে। কাশ্মীরি মেয়েদের সৌন্দর্যের সাথে পৃথিবীর আর কোনো মেয়েদের সৌন্দর্যের তুলনা হয় না। কাশ্মীরি নারীদের সৌন্দর্যের একটি প্রধান কারণ হলো তাদের জিনগত বৈশিষ্ট্য। এখানকার মেয়েদের সৌন্দর্যের পেছনে আরেকটি অন্যতম কারণ হলো আবহাওয়া। কাশ্মীরের আবহাওয়া খুবই মনোরম ও জলবায়ু সারা বছর ঠান্ডা থাকে, যার জন্য এখানকার মেয়েরা ফর্সা, ত্বক দাগহীন এবং খুবই আকর্ষণীয় হয়ে থাকে। কাশ্মীরের বেশিরভাগ মানুষই ভেজিটেরিয়ান এবং তাদের খাদ্যদ্রব্যগুলো বেশিরভাগই তৈরি হয় পনির, দুধ, বাদাম এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য থেকে।